শাবনূর আপাকে ছোট বোনের মতো আদর করতো, পিচ্চি ডাকতো, ভাবি আসতো। বিশ্বাস করেন আমার কাছে মনে হয় যে হুরপরি এরকম, মানে এত সুন্দর, এত ইনোসেন্ট। এক এক ছবিতে 7 লক্ষ টাকা নিছে, কিন্তু প্রডিউসার বসে, বাবা ইমন আমার ছবিটা একটু কী করে দাও, আমি তোমাকে টাকা দিতে পারবো না। তখন ভাত খাচ্ছি, গরুর মাংসতে ভাত খাচ্ছি, যখন হুনসি বলে যে এই শুটিং প্যাক আপ, ইমন নাই, ভাতের থাল দেখেই আমরা উঠে গেলাম। ভাইয়া অনেক চঞ্চল মানুষ ছিল, অনেক ভালো মানের মানুষ ছিল, অনেক মানে এতটা ভালো মানুষ দেখা হচ্ছে। আমরা শুটিং করতেছি যেমন লাস্ট ছবির কথা বলি, একটা লাস্ট স্বপ্নের নায়কের একটা কথা বলি আর কি। আমরা 2 নম্বর ফ্লোরের কাজ করতেছি। এটিএম ভাই আর্টিস্ট, চিত্রনায়কগুলো আরিফুল চৌধুরী, নৃত্য পরিচালকগুলো এমদাদুল খোকন, তো আর শাবনূর আফা, তো আর হলো সাথে কোরিওগ্রাফার আছে অনেকেই। তো আমি সেটা কাজ করতেছি, আমারও সেট ডিউটি, সালমান ভাইকে চুল ঠিক করা, শাবনূর আপা চুল ঠিক করা বারবার। তো গানটার থিম হলো নিশিদিন প্রতিদিন তোমাকে দেখি, চোখ মেলে যারে দেখেছি স্বপ্নের নায়ক সেই তুমি স্বপ্নের। তো শাবনূর আপা বারবার শর্ট দেয়, আর আমি আমার নৃত্য পরিচালক খোকন ভাই বলে সাগর তুই ধাপ ধাপ করে না হোয়াটসঅ্যাপে মার পানিতে। তো আমি হোয়াটসঅ্যাপ দেখে একটা কুয়াশা কুয়াশা ভাব থাকে, তখন নিশিদিন প্রতিদিন এরকম যখন এই থাকে, তো সেই প্রেক্ষাপটে ওই সালমান ভাইয়ের যখন পানি দিত, তো সালমান ভাই দূরেতে দেখতো, দেখে সালমান ভাইয়ের অভ্যাস ছিল কি ওই লাস্ট টাইমে এসে সে কয়েকটা ছবিতে মেকআপ নিত না। তো আমাদেরকে বলতো সাগর তুই এক কাজ করবি, আমার জন্য একটা আইস বক্স রাখবি, যেহেতু আমি মেকআপ নিই না, তোদের ডিউটি হলো আইস বক্স রাখবি, আইস বক্সের ভিতরে একটা সাদা কাপড় রুমাল ভিজিয়ে রাখবি, এটা চিপে আমার ঘামটা মুছে দিবি, একটু পারফিউম রাখবি যে এটাতে একটু গন্ধ না হয়। তো আমরা সেম কাজটাই করতাম। তো আমি যখন এই কাজটা করতেছিলাম তো সালমান ভাই ফলো করতেছে, সালমান ভাইয়ের অভ্যাস ছিল কি যে ছোটো বড় মানতো না, খুব দুষ্টামি করতো, খুবই মানে সবাইকে entertainment রাখতো। আর এত ভালো মনের মানুষ না, তবে ভালো মনের মানুষ কিন্তু আবার রাগলে অনেক সমস্যা, অনেক ভালো মনের মানুষ কিন্তু অনেক অভিমানী মানুষও ছিল কিন্তু। তো দেন আমরা দাঁড়ায় থাকতাম, তো দাঁড়ায় থাকতে তো ফট করে কী করতো যে ছোটো বড় নাই, এই হাঁটুদের এমনি ই করতো, টাচ করতো, আর সবাই বইয়ে পড়তো, ভাঙ্গা পড়তো, এরকম করতো। আর টাওয়ালটা পেঁচে মনে করেন আমাকে ডাকছে, আমি শুনি না, সাগর সাগর, উনি আবার মেকআপ বলতো না, অনেক স্টাইল করতে হয় মেকআপ, এটা আবার ভাইয়া পছন্দ করতো না, যে ওরও তো মানুষ, ওরও তো আমাদের সাথে কাজ করে টেকনিশিয়ান, ওরাও তো একসময় বস হবে। তখন ওই কী করতো, টাওয়াল পেঁচিয়া ছোটো বড় না সবাইকে, ক্যামেরাম্যান তো শুদ্ধ সব ক্যামেরা মারতো, আর থাপ মানে একটা স্পিড ছিল, জ্বলে উঠতো ভাইয়া, তো ওরা আবার আদর করতো। আইসা শর্ট যখন দিত তখন সে একটা সময় কাঁধের উপর হাত দিত, হাত দিয়া দাঁড়িয়ে থাকতো, সুইংগাম যাবাইতো, খাবি খাবেন। তো খাইতে বসলে শুটিংয়ে ব্রেকআপ এই ব্রেক দিলে, এই তোরা খাইছিস, হ্যাঁ খাইছিস। আর তার ভিতরে কোনো অহংকার ছিল না, সে সবাইকে এক শ্রেণীর মানুষ দেখতো, সবাইকে একসাথে নিয়ে খাই করতো, সবাইকে একসাথে নিয়ে খাইতো। আর আমি একটা জিনিস দেখছি যে তার সাথে অনেকগুলো ছবিতে কাজ করে আমার কেমন কেমন লাস্ট ফিনিশিং আমি পাইছি। আমি তখন একদম মানে নতুন ভেরি নিউস্ট অ্যাসিস্ট্যান্ট আর কি, তখন হ্যাঁ পাইছি। তারপর তো দেন শুরু হলো আমার ইয়ে তোমাকে চাই ছবি, সেটাও আমরা যেমন শুটিংয়ে হাইউল্লাহ করতেছি, শাবনূর ভাইয়ের সাথে কাজ করতেছি, ইমন ভাইয়ের সাথে, সালমান ভাইয়ের সাথে কাজ করতেছি। সালমান ভাইয়ের আসল নাম কি ইমন ভাই, তো আমরা ওই ইমন ভাই বেশিরভাগ ই করতাম আর কি। তো আবার তো যেমন একদিন আরেকটা ছবিতে কাজ করতেছিলাম, তখন সালমান ভাই 8 নম্বর মেকআপ রুম বসে রয়েছে, তারপরে আমার ব্রাশটা দেখছে না, তো আমি উনি চুল আসাতে আসতে আমিও তো একটু অন্যরকম হয়েছে, তো আমি ওই ভাইয়ের আমি সবসময় চুল আসতে আমার তো তুই তো বেশি চুল আসতেছিস। পরে দেন কইতেছে ব্রাশটা, আমি কি ভাইয়া আপনাকে তো সঞ্জয় তোমার চুল আছে, কয় না সাগর আমি সঞ্জয় না, আমি সালমান হইতে চাই, আমি ইমন হইতে চাই, ইমন ইমন হইতে চাই। এরকম দুষ্টামি, এরকম ফান করতে ভাইয়া। তারপর বলতো যে দেখ আমি তো কাউকে পাচ্ছি না, তুই তো আমার ছোটো ভাই একটা কাজ করবি, হ্যাঁ তো আমাকে সিগারেট এনে দে, পার্টি দিতে দেরি করছে, আমি সিগারেট এনে দিলাম। তারপরে আরেকদিনকে বললো যে সিগারেট তোর ফুল টাকা দিল, তখন তো আমি টাকা তোর দিতে বলছি আমাকে, উনি এই মাইন্ডের মানুষ ছিল। আর তখন আমরা অ্যাসিস্ট্যান্ট ছিলাম, যে আমাদের পারিশ্রমিক কম ছিল, তো এই আর কি ব্যাপারটা। অনেক টিপস, অনেক গিফট, অনেক অনেক টিপস, অনেক গিফট, অনেক কিছু উনি ই করতো আর কি। ওনার সরাসরি বলেন না আপনার তোমাকে চাই পাইছি, তারপর মায়ের অধিকার পাইছি, তারপরে ইয়ে পাইছি ওই যে জীবন সংসার ফুল অ্যান্ড ফাইনাল, জীবন সংসার A to Z। একজন ওই যে পৃথিবীতে সুখ বলে যত কিছু থেকে থাকে, জন্ম স্পোর্ট যে সাপের ওপর ব্লাড বেরিয়ে যে ওই যে ওয়াল বেরিয়ে তাকে দড়ি বেরিয়ে নামলো, তারপর তো কাইটা গানটা মানে সেট গান প্লাস রোমান্টিক গান, পৃথিবীতে সুখ বলে যত কিছু তার নাম ভালোবাসা। তখন আপার যে পাওয়ার হাঁটুর ভিতরে ব্লাডটা, এই ব্লাডটা আমরা আমি দিই, শর্টে দেখায় সালমান ভাই দুলবা ছেঁচে দিচ্ছে আর কি, জন্না স্পোর্টে আর কি, এই যে আর কি। তারপরে ওই যে একটা সিকোয়েন্স যে সালমান ভাই এই চালে আসছে, আইসা একটা মদের বোতলে পানি ঢুকিয়ে মানে ফান করবো জাস্ট আসে, এই দরজা খোলো। এইবার শাবনূর আপা বলে যে তোকে এই দিকে আসছিলাম, তোকে এইবারও আসছিলাম, এই তোর ইয়ে, আমিও থাকবো না দুনিয়াতে, তেমন করে উনি গেছে। পরে সত্যি সত্যি কিন্তু মদ খায় না, পরে ঠিক হয়ে গেছে। এই দেখে সালমান ভাই কান্দাকাটি করতে সালমান, তো সালমান ভাই কান্দাকাটি আসতে করে চোখ খুললে, তো সালমান অতি ভালোবাসায় কুহারা যেটা হয় যে তুই তাহলে মরস নেই আমাকে খামাখা কাঁদালি, ওর মাতলে এইবারে এই ধরেই আবার আদর আর কি, এই সিন বহুত বহুত স্মরণ। তারপরে ওই যে আরেকটা গান আছে সোনা মেয়েদের নিয়ে, তিনটা ভাই ওরা, ভাইয়ার একটা গুণ ছিল কি, মানে কোনো শিল্পপতি মানুষ যারা একটু তেরা কিসিমের তাদেরকে দেখতে পারতো না, অনেক আফাল বেরের মানে গডফাদারকে দেখতে পারতো না। সবসময় সে নিরীহ মানুষ এবং ভালো শান্তশিষ্ট উপর লেভেলের মানুষ, এদের সাথে তার ই ছিল আর কি, আন্ডারস্ট্যান্ডিংটা হ্যাঁ ভালো ছিল, আর সবাইকে না হেল্প করতো। অনেক অনেক ইতিহাস আছে জানেন, এই তিনটা যে মোটা মোটা ছেলে কেউ নিতে চাইতো না, একটা পার্টির খরচ না, একটা একটা বাজেট, একটা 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 ছবিতে তখন হয়তো কি 60-70 লাখ টাকা, এটা তো সব প্রোডাকশন আনন্দমেলা প্রোডাকশন না যে ওই সময় 1.5 কোটি টাকা 1 কোটিতে ছবি করবো, 80 লাখ টাকা 70 লাখ টাকা হইতো, তো এর ভিতরে বাদ। তো সালমান ভাই অনেক সময় তাদেরকে নিজের গাড়ি থেকে সবাইকে টাকা দিত, তখন এই এদেরকে এই যে ইয়ে লাগিয়ে দিল আর কি, যেমন ওই যে ডন ভাইকে দৌড়ায়, তারপরে মারে দৌড়ায় মারে ঝাড়ু দিয়া ওরে বাবা রে ওরে বাবা রে, ওই গানটা আর কি, এই আর কি, ওটা আগুন ভাই গাইছে আর কি। যে একদিন আমরা শুটিং করতেছিলাম আর ইয়াতে আনন্দ অশ্রুর শিবলি ভাই ডাইরেক্টর, শিবলি ভাই ডাইরেক্টর। তখন আমরা সাভারে শুটিং করছি, সাভার সান টু সান কাজ করছি আর কি। আগে শুটিং করা হয়েছিল এটা ইয়েতে আর কি, টাঙ্গাইল মধুপুরে। তো ওখান থেকে আমরা সান টু সান কাজ করে এসে আমরা বিকালে আমরা 8 নম্বর কি 9 নম্বর মেকআপ রুমে ঢুকছি, এরকম ঢুকে 29 বছর আগের কথা। ঢুকার পরে আমরা ওই মেডিকেলে কিছু শর্ট, ওই গানের সিনটা যে মেডিকেলে কিছু শর্ট, তখন সালমান ভাইয়ের ওই ইয়ের ভিতরে টানির ভিতরে মনে পড়লো যে কিরে তোরা যে আসলি শুটিং শেষ করে খেয়েছিস? হ্যাঁ। তখন ওই মুহূর্তে ওই যে তার ইয়ে ছিল আর কি, আবুল নামে এক ইয়ে ছিল, ড্রাইভার ছিল, কাবুলকে ডাক, হ্যাঁ এই ওদেরকে কিছু টাকা দিয়ে তোরা বাইরে খেয়ে নে। যেটা পার্টি করো না, পার্টি খাবার রাখছি রেডি করে, কিন্তু গাড়ি আসতে দেরি হচ্ছে। তখন ভাইয়া মনে করেন যে ধাপ করে আমাদেরকে, আমি আমার আর সাথে আরেকজন ছেলে ছিল, যেটা আমরা আমাদেরকে মেইন ম্যানকে দেয় না, আমরা দিল ধাপ করে টাকা বাড়ি করে দিল, দিল কেউ যেন না জানে তোরা খেয়ে নে। আমরা না প্রথম মানে ইয়ে মানে অবাক হয়ে গেলাম যে ভাইয়া আমাদের খাই না, আমাদের মুখ টুক শুকনা, কিরে তোদের কেমন লাগতেছে কেন, আমাদেরকে ফিল করলো কেমন, আমাকে বুঝতে পারলো কেমন। পরে এত মানুষের ভিড়ে, মানে আপনার একটা ইউনিটে কিন্তু 30-40 জন মানুষ থাকি, মানে সব কলা কুশলী নিয়ে, তো এর ভিতরে ডাবল শিফট শুটিংয়ে তো বেশি লোক হবেই। তখন এই আর কি এই জিনিসটা আমার কাছে খুব কাদায় আসলে অত্যন্ত মানে এত সফট মাইন্ডের মানুষ ছিল, মানে আমাকে তো একটা সময় মানুষ রাস্তা দিয়ে হেঁটে যেতে, অথবা আমি যে বাড়িতে থাকতাম অথবা গ্রামে থাকতাম, সালমান শাহর কোনো গান টিভিতে দেখলে তখন আমি আমার চোখের মানে টলমল করতো। তখন এই আমার দুঃসম্পর্ক আত্মীয় স্বজন বলতো, এই দেখ ওর দিকে তাকানো যাবে না, দেখিস ওইটা যাবে গিয়া, আমি ওইটা চলে যেতাম। কারণ মানে মানে আসলে আমি নিজেকে তখন কন্ট্রোল রাখতে পারি নাই। এই গান আমি করছি, এই ছবিতে আমি করছি, আমি ছবিতে না করলেও আমি না করলেও সকালে একবার এফডিসিতে আসতাম, আমার বাসায় যেহেতু দক্ষিণ বেগুনবাড়ি ছিল, দুপুর একদিন আসতাম, বিকালবেলা আসতাম, একটা না একটা পার্টিতে তার সাথে দেখা হইতো, হয় ভাইয়া গাড়ি চালিয়ে যাচ্ছে, কিরে কী করস ভাইয়া আসসালামু আলাইকুম, আচ্ছা ওই শুটিং হইতো, ভাইয়া আসসালামু আলাইকুম, কি এমনি আসছস না কাজ আছে, এই তো জিজ্ঞাসাবাদ, তো ভাইয়া আপনাকে দেখে আসছি, কেমন আছেন আপনি, এই 3 নম্বরে 2 নম্বরে 7 নম্বরে 1 নম্বরে, এই ব্যাপারগুলো আসলে এইভাবে তার সাথে আর কি মুলাকাত হইতো আর কি। আর আরেকদিনকে আমরা আরেকটা ছবি শুটিং করতেছিলাম, হ্যাঁ এটা ইয়েতেই, এটাও একটা স্বপ্নের নায়কেরই। তো শাবনূর আপাকে ছোটো বোনের মতো আদর করতো, পিচ্ছি ডাকতো। তো শাবনূর আপার কানের ফুস নেই, আমাকে আমার আর একটা লোক ছিল বশির কুইয়া নাম, আমরা দুজনেই সহকারী। তো বললো যে এই সাগর বশির, এই সাগর আমার তো পুষ নাই। তো সালমান ভাই শুনছে, সালমান ভাই বলতেছে পুষ নাই না, সালমান ভাই আমাকে এই দে কেসি দে সাগর, কেসি কাইটা তার জুতার উপরে একটা যে জিহ্বা থাকে না, ওটাকে কাটছে, কাউকে ধর কাটছে, কাইটা আবার পুষ বানিয়ে দিছে, পিচ্ছি তোর পুষ বানিয়ে দিলাম যা। এরকম এরকম কানের যে একটা, না না কানে একটা মেয়েরা একটা ই পরে না, দুল পরে না, দুলের পিছনে একটা পুষ থাকে না,
ছিদ্রটা। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রিংটা ই করার জন্য, হ্যাঁ হ্যাঁ।
ওটা বানিয়ে দিলে তো এটা খোলে না, তার পুষটা নাই, জিনিসটা সুন্দর কিন্তু এটা সেটা একটা হয়েছে একটা হয় না। সামিরা ভাবি তোমাকে শুটিং আমরা যখন গান করতাম যে তোমার কাছে তোমাকে একটা গানের তো একটা পার্ট এক জায়গায় হয় না, 3-4টা লোকেশন ইউজ করা হয়। তো এফডিসি জনতা স্পট একটা গানের শুটিং হচ্ছিল, তখন ভাবি আসতো, বিশ্বাস করেন আমার কাছে মনে হয় যে হুরপরি এরকম, মানে এত সুন্দর, এত ইনোসেন্ট, আর ছোট, মানে আগের ছবিগুলো তার দেখেন না ইতে, মানে এত মানে মানে কি করবো, মানে কোনো নায়িকাও তার সাথে যায় না আর কি, এত সুন্দর মানুষে আর কি, মেকআপ ছাড়া এত সুন্দর। ওই সময় তো মেয়েরা সচরাচর কিন্তু মেকআপও ইউজ করতো না এত, তো একটু জাস্ট করে লিস্ট। তো আয়সা বসে থাকতো চুপচাপ, তো ভদ্র মানুষ যে গেছে, শাবনূরের সাথে কথাবার্তা বলতো, হয়তো বা ইয়ের সাথে কথা বলতো, যে আন্টির সাথে, শাবনূর আম্মার সাথে, আম্মা আন্টির সাথে কথাবার্তা বলতো, এই আলোচনা করতো।
শাবনূরের সাথে
আমরা সালাম দিতাম, যেহেতু ইমন ভাইয়ের ওয়াইফ, ভাবি আসসালামু আলাইকুম ভালো আছেন, তো ভাবি কথা একটু কম বলতো, লজ্জাবোধ করতো, কথা একটু কম বলতো, এই হলো বিষয়। আর সালমান ভাই আরেকটা বিষয় হয়তো কাজের একটা ছেলে, কাজের একটা মেয়ের ছেলে পালতো, কালো গরু খাটো একটা পিচ্চিটা ঘোড়া একটু মোটা সোটা ছিল, হ্যাঁ, তো পালতো, ওকে এই শোষাইতো, ই করতো, সেই করতো, খাওয়াইতো, এবং তার জন্য আলাদা চেয়ার, আলাদা বেল্ট, ওই হ্যাঁ মাঝে মধ্যে নিয়ে আসতো, গাড়ি দিয়ে নিয়ে আসতো।
উমর নামে, তাকে কি কখনো শুটিং এর স্পটে আনতে?
সালমান ভাই তো একটা দুইটা গাড়ি না, গাড়ি দিয়ে নিয়ে আসতো। তখন ওই আপনার ওই গাড়ি দিয়ে নিয়ে আসতো, তখন প্রায় সময় ভাবি আসতো, ভাবি আয়সা হয়তো বা 10 মিনিট অপেক্ষা করতো, 20 মিনিট বসতো, তারপরে আবার দেখছে শুটিং শেষের পর থেকে আসতো, দুই একটা শট বাকি, আবার একসাথে চলে যেত। উনি বড়দেরকে খুব রেসপেক্ট করতেন। ওনার যে মাফের যে মান্না ভাই, রুবেল ভাই, ফারুক সাহেব তো অনেক বড়, রাজ্জাক সাহেব তো বিশাল বড়, এনারা পারভেজ সাহেব তো অনেক বড়, অনেক বিশাল, এনাদেরকে উনি অনেক সম্মান করতেন। আমি নিজে দেখছি যে ভাইয়া বৈশা রয়েছে, মান্না ভাইরে দেখছে উঠা গেছে, রুবেল ভাইরে দেখছে উঠা গেছে। আর রুবেল ভাইকে কিন্তু উনি অন্যরকম যে বলতো, বস আপনার গাড়ির সামনে যেই সুন্দর সানগ্লাস রাখেন আর কত ব্লেজার রাখেন, এত ঘড়ি রাখেন, আমি কিন্তু এত ঘড়ি রাখি না, তুমিও তো কম গাড়ি ইউজ করো না একটার পর একটা। এই রুবেল ভাই খুব মজা করতো আর কি। শাহনাজ আপার সাথে কাজ করছে, রেসপেক্ট করছে। ওই সময় তো একটা এস ছিল নায়িকাদের আর কি, যে এখন যে ওরা একটা বিষয় আপনারা জানেন ব্যাপারটা। তো উনি সবাইকে সাথে না, যা বলেন শাবনাজ আপার সাথে কাজ করছে মায়ের অধিকারে, খুবই মানে খুবই প্রাণবন্ত, খুবই শ্রদ্ধা করছে, খুবই সম্মান করছে। তারপরে শাহনাজ আপা আছে, তারপর লিমা আপার সাথে কাজ করছে, তারপরে
সোনিয়ার সাথে
সোনিয়া আপার সাথে কাজ করছে স্বপ্নের ঠিকানা ছবিতে। হ্যাঁ, তো মানে মানে খুবই মানে আন্তরিক, খুবই রেসপেক্টফুল মানুষ ছিল আর কি।
কিছু জানা আছে?
শোনেন, সালমান ভাইয়ের একটা বিষয় হলো, সালমান ভাই এমন একটা ভালো মানুষ, একটা ভালো মানুষের সাথে যদি 10টা ভালো মানুষ পড়ে না, তখন আরও 20টা মানুষ ভালো মানুষ ভালো হয়ে যায়। তার মানে মানে শ্রদ্ধা রেসপেক্টের কথা বলতে একটা সমিতির একটা ডিসিশন থাকে, একটা মিশনের সমিতির একটা ডিসিশন থাকে, কিন্তু সালমান ভাই ওই ক্যাটাগরির মানুষ না যে তাকে আইসা বাধাবিঘ্ন করবো, তাকে একটা কথা সামনাসামনি বলবে। একটা রোলস হইতে পারে, একটা আওয়াজ ছিল, এটা কথা সত্যি, একটা আওয়াজ ছিল, কিন্তু অতটা গুরুত্বপূর্ণ ছিল না যে সালমান ভাই। কিন্তু সালমান ভাই আসলে ওই ধরনের মানুষটা তো, সালমান ভাই ওই সময় 7 লক্ষ টাকা নিতে একটা ছবিতে, 7 লক্ষ টাকা তো সে ঘরে নিতে পারে নাই, কারণ তার তো ফ্যামিলি তো পিস্তানালা মানুষ না, সুশিক্ষিত মানুষ, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, তার মানিলা চৌধুরী আন্টির নাম, তো তারা তো অনেক উপমপর লোক, সে সিলেটের মানুষ, সিলেটের মানুষ তো আরও উদারমনের মানুষ। তো সালমান ভাই তো কোনো টাকা ঘরে নিতে পারে না। সালমান ভাই তো অনেক দুঃখের কাহিনী আমাদেরকে এক সময় বলছে, শুধু আমাদেরকে না, সিনিয়র আর্টিস্টের সাথে আমরা ছিলাম তখন 9 নম্বর মেকআপ রুম হিসাবে বলছে, এক এক ছবিতে 7 লক্ষ টাকা নিছে, কিন্তু প্রডিউসার বলছে, বাবা ইমন আমার ছবিটা একটু কী করে দাও, আমি তোমাকে টাকা দিতে পারবো না, রানিং ছবি করতেছে, মানা করবো? সে তো মানা করার লোক না, সে তো ই না, অন্য নেরুমাইন্ডের মানুষ না। আচ্ছা, আরেকটা ছবিটা করছে, একজন ম্যানেজার ছবি করতেছে, একটা প্রোডাকশন ম্যানেজার, সে প্রডিউসার হয়েছে, সে হাতে 2 লক্ষ টাকা সাইনিং দিয়ে বাকি টাকা দেয়নি, তার নামে কি করবো, সে ছোটো ভাই, ঠিক না? তো এরকম বহু প্রডিউসার আছে, অনেক ডাইরেক্টরদের অনেক ডাইরেক্টর তাকে দিয়ে স্বাচ্ছন্দ্য বোধ হয়েছে, অনেক ডাইরেক্টর স্বাচ্ছন্দ্য বোধ হয়েছে, অনেক ডাইরেক্টর তাকে উঠাইছে, আবার অনেক ডাইরেক্টর তাকে দিয়ে হেল্প পাইছে, আবার অনেক প্রডিউসার তাকে দিয়ে অনেক ইনভেস্ট করে উঠাইছে, আবার অনেক প্রডিউসার তাকে দিয়ে হেল্প পাইছে। তো সব প্রেক্ষাপটে আর কি কিছু দিলে কিছু ছাড়তে হয় আর কি। কিন্তু ইমন ভাই আসলে একটা সময় শুধু ডাইরেক্টর প্রডিউসার কথা বলবো, উভয় শ্রেণী মানুষের ফিল্ম ইন্ডাস্ট্রি, উভয় শ্রেণী মানুষ যারা নিম্নস্তরের ছিল, উভয় শ্রেণী মানুষকে মিলে সে কিন্তু ঈদে ঘরে টাকা নিতে পারে না। সে বলছে ঈদে একসময় তার এক রোজার ঈদে তার 4 লক্ষ টাকা ঘরে ছিল, 4 লক্ষ টাকা আইন না সে লাস্টে তাও সে ফোন দিয়া দিয়া দিয়ে আইন না সবাইকে টাকা দিয়ে দিছে। তাকে তার যে ঈদের বাজার করো সে বাজার করার টাকাটা নাই, তারপর সে অন্যভাবে টাকা অ্যারেঞ্জ করছে তার ফ্রেন্ড থেকে। একথা বলছে যে আমাকে আমার লক্ষ লক্ষ টাকা মার্কেটে পড়ে গেছে, লক্ষ লক্ষ টাকা মার্কেটে পড়ে এটিএম পাইছিল তখন, বড় এটিএম পাইছিল ওখানে, তারপরে আমাদের ডলি বাবি ছিল, অনেক একটা ছবি হওয়ার কথা ছিল ওই যে আপনার ওই যে টিপু সাহেবের যে কি ওই যে বরিশাল বাড়ি ওনার, পুরান ঢাকা, ওই যে টিপু লঞ্চ ছিল, যে উনি ফিল্ম প্রডিউসার ছিল, হ্যাঁ, একটা ছবির কথাবার্তা ছিল আর কি, হওয়ার কথা ছিল, সানা জাপান নায়িকা হওয়ার কথা ছিল। তো ওই ছবিতে উনি বলছে, ওখানে আমরা মেকআপ মানে অন স্ক্রিনে বৈশাখ কথা বলছিল যে আমি এই ব্যাপারে একটা টাকা, তবে আমি কিছু মানুষদেরকে আমি আজীবন আমাকে মনে রাখবো আমি এই ব্যবস্থা করব। আজীবন আমাকে যে কষ্ট দিছে, আমি যে কষ্ট পাইছি, আমি মানুষের সাথে এগুলো আসে, আমি ওই ধরনের মানুষটা, আমি টাকা পয়সা ওই ধরনের মানুষের কাছ থেকে আমার পেমেন্ট উড়াইতে পারবো না। কিন্তু সব কিছু মিলিয়ে যে এত কিছুর পরও যখন মানুষ আমাকে কষ্ট দিচ্ছে, তবে আমি ইমন এমন কিছু করবো যে আজীবন আমাকে মানুষ মনে রাখে। আগের দিন রাত্রেই তো 2 দিন আগে রাত্রে শুটিং করলাম আমরা স্বপ্নের নায়কর, সারা রাত্রে গান শেষ করলাম, সারা রাত্রে গান শেষ করলাম 2 নম্বর ফ্লোরে। 2 দিন পরে আমরা শুটিং করতেছি দ্বিতীয় আপার সাথে, আর আমাদের ড্যানি ভাই, অত্যন্ত ভালো একটা মানুষ ড্যানি ভাই, আমাদের ড্যানি ভাইয়ের সাথে শুটিং করতেছি। পরিচালক আলমগীর কুমকুম সাহেব, 6 নম্বর মেকআপ রুম, তন্ময় কথাচিত্রের প্রোডাকশন। 6 নম্বর আমাদের ভাত, দুপুরে লাঞ্চ ব্রেক দিছে, ভাত খাচ্ছি আমরা শুক্রবারের দিন 1:30টার দিকে ভাত খাচ্ছি। আমরা যেটা শুনছি আর কি, জানি শিল্পী সমিতি ফোন আসলে তো সার্কুলেশন তাড়াতাড়ি হয় না, তো বুঝেছেন সবাই দিকে ইনকোয়ারি করে আসলে ঠিক কিনা এটা। তখন ভাত খাচ্ছি, গরুর মাংসতে ভাত খাচ্ছি, যখন শুনছি যে বলে যে এই শুটিং প্যাক আপ, ইমন নাই, ভাতের থাল রেখেই আমরা উঠে গেলাম। ওইটাই আমরা কি করলাম জানেন, আমরা মেকআপের আর্টিস্ট ছেলেপেলেগুলা, ড্রেসের ছেলেগুলো, প্রোডাকশন ছেলেগুলো, লাইটের কিছু ভাই বেড়াদরা মিললে আমরা সাংবাদিকদের পিটানো আরম্ভ করলাম। কেন পিটানো আরম্ভ করলাম? যে ওনাদের কারণে আজকে যে কোনো ভুল বশতির কারণে আজকে ইমন ভাই, যে ইমন ভাই একটা ফিল্মের ইন্ডাস্ট্রির একটা মানে এত ভালো একটা মানুষ, ভালো মনের নায়ক, হ্যাঁ, এত দর্শক জনপ্রিয়তা যে সে নাই।
সাংবাদিকদের ভূমিকা তখন কি ছিল? কি কি বিতর্কিত নিউজগুলো করতেছিল তখন?
সাংবাদিকের ভূমিকা ছিল যে আসলে একটা বিষয় ছিল, সাংবাদিকের ভূমিকা ছিল যেমন এক এক সময় এক এক কথা বলে একটা কথা যেটা মনে করেন আপনার সাথে আমার মান অভিমান হইতে পারে শুটিং সেটে, শিডিউল ক্ষেত্রে হয়তোবা আগে পিছে নিয়ে, হয়তোবা টাকার রেশ তো কমই হয়েছে এর সাথে, কারণ হয়তো অন্য মানুষ। আর এই বিষয় নিয়ে দেখা গেছে কি ওনাকে এক কথা বলতো, প্রডিউসার থেকে এক কথা বলতো, তার ফ্যামিলি থেকে এক কথা বলতো, তার কোয়ার্টিসের সাথে এক কথা বলতো। তখন একটা এই তাদের এই কারণে কিন্তু সেই হেজিটেশনে কিন্তু একটা মাধ্যম তৈরি হয়ে গেছে আসলে।
মানে প্রচুর ভাবে কিংবা
হ্যাঁ, একটা মানুষ তো আসলে সবাইকে মন রক্ষা করতে পারে না, একটা মানুষ তো সব দিকে যাইতে পারে না। তারপরে ঘটনাগুলো মনে করেন যে আমরা হাতে হাতে বাসায় চলে গেলাম, বাসায় চলে গেলাম।
ইস্কাটন।
বাসায় যাইতে যাইতে ওই সময় লাশ নামে নিয়ে গেল, লাশ নামে নিয়ে গেল। হ্যাঁ, লাশ কই তোমার এফডিসির কাছে আসতেছে। আবার আমরা দৌড়াইতে দৌড়াইতে আপনি এফডিসিতে আসলাম, এফডিসিতে আসলাম, এফডিসি না লাশ নামে লয়ে গেলো, এফডিসিতে আসলাম। এফডিসি এসে দেখলাম যে আমরা নিজেরা এফডিসিতে বেরিতে পারতেছি না। তখন এত মানুষ টাক টুক ফালাইয়া স্থান থেকে আইনা সব কিছু মানুষ ইয়ে করে ফেললো আর কি, বলক করে ফেলাইল।
এত মানুষ।
ওই সময় কিন্তু সালমান ভাইরা যে মোবাইল ইউজ করতো, রাজীব ভাই টাজীব ভাই এরা যারা পয়সাওয়ালা লোক ইউজ করতো, তখন এক একটা মোবাইলের সিট ছিল, একটা মোবাইলের দাম ছিল 2.5 লক্ষ টাকা, এত লম্বা। সবার হাতে কিন্তু তখন মোবাইল ছিল না TNT line ছাড়া। এত মানুষ কোথা থেকে আসলো, কোনো ডিজিটাল ফরম্যাট ছিল না, মানে পুরা ঢাকা শহর তখন বলক হয়ে গেল। জুতারে জুতা এফডিসি গেট, মানুষের মানুষ। আমরা নামছি কোনো দিকে জানেন, আমরাই নিজেরা নামছি আর কি। ওই যে মাছ বাজারের এদিক দিয়ে একটা এফডিসির একটা ইয়ে আছে, ওই যে সিঁড়ি আছে, এদিক দিয়ে লাফ দিয়ে আমরা নিচে নামছি, কারণ আমরা মেন গেটে বাড়িতে পারি না, তো মানুষের কারণে বাড়িতে পারি না, এত মানুষ, পাবলিক মানুষ, নায়ক টায়ক সব এক হয়েছে।
মানে তাদের কথা কি ছিল?
বরং আমরা আরও একটা সময় কি হয়েছে, কিছু নায়ক নায়িকা যারা মেয়ে মানুষ, আমরা তারা শিল্পী সমিতির আমরা লক্ষ্য রাখছি, কারণ বাইরের পাবলিক ঢুকে গেছে তো এখানে। আর যারা আসতে চাইছে তাদেরকে আমরা মানা করে দিই, মানে শিল্পী সমিতি মানা করে দিয়েছে যে যারা পরিচালক সমিতি শিল্পী তারা মানা করছে যে এফডিসিতে এই মুহূর্তে কেউ না আসে, কারণ আমজো মতো ঢুকে গেছে এখন।
ওই দিন সবার রিয়াকশন কি ছিল মানুষের?
মানুষের রিয়াকশন ছিল সালমান ভাইকে কে মারছে তাদেরকে শেষ করে ফেলাবো, না কেন কেন মারা গেল, তাকে তাকে মেরে ফেলবো, এই করবো, হয়তোবা যার কারণে হয়েছে তাকে মেরে ফেলবো, যে সাব্যস্ত তাকে তাকে মেরে ফেলবো, এইরকম মানুষের মাথায় সারা টেন্ডেন্সি ছিল আর কি।
ওরা মানতেই পারতেছে না। এবং
ক্ষোভটা কি জানেন, নিঃস্বার্থে ক্ষোভ। অস্ত্র, কোনো অস্ত্র নাই যে মানে মারামারি মানে এখানে পিস্তল, শটগান, চাকু এরকম না, হাত দিয়ে মানে নিজে। আমি অনেক দিন পরে মৌসুমী আবাকে নিয়ে শুটিংয়ে গেছি, মাসুম বলবে ডাইরেক্টর, এনটিভি ফালু সাহেবের ছবি, ওর সম্পূর্ণ আল্লাহ, আমার ওস্তাদ আমাকে ছবিটা দিয়ে দিয়েছিল, তো তুমি শেষ করো। তো মৌসুমী আবাকে আমাদেরকে দেখাইলো যে এই গাছ, আম গাছটা কাপ্তাই একটা লেকের একটা বাড়ির, কয়েকটা বাড়ির পাশে একটা আম গাছ আছে, এখান থেকে একটা মেয়ে মানে তখন মানে মানে বিয়ে হয় না, মানে তখন আবিয়ে তো বলে এটা কি, এই মেয়েটা এখান থেকে ফাঁসি দিয়ে মারা গেছে, সালমান ভাই মারা গেছে, সালমান ভাই দুঃখে
তার মানে এই ঘটনা সত্য, অনেক মেয়েই আত্মহত্যা করতে
অনেক মেয়ে মারা গেছে। আপনি বিশ্বাস করেন সালমান ভাইয়ের যে মারা গেছে, কত নায়ক যে সালমান শাহ সাইজা এফডিসিতে আসছে, কত নায়ক যে এখান দিয়ে শেষে, এখান দিয়ে চুল উঠে এখান দিয়ে শেষে রেজা দিয়ে শেষে সালমান ভাইয়ের মতো গ্যাপ বানাইছে, এখান দিয়ে চিপ পালাইয়া দিছে, এখান দিয়ে জুটি করছে, এখানে চশমা পরছে, এখানে চশমা পরছে, এইগুলা করছে। তারপরে মনে করেন আমার এক বংশের বাতি যেই তো মনে করেন যে ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতো, সেও আসে হিরো, হাইয়ের মতো হাইট হিরো হবে সে। ইভেন প্যাম্পিয়াসি ছবিতে এবং বিভিন্ন কয়েকটা ছবিতে তাকে সাওয়া থেকে পাকা, ওগো আমার সুন্দর মানুষ, অখিল আমিরের ছবি, হ্যাঁ এটাতে দামিও দেওয়া হয়েছে। ওই যে শাবনূর বেজে থেকে গান গায়, সালমান দূরে থাকে, আবার সালমানের শোল্ডার থাকে আর শাবনূর দূরে থাকে, শোল্ডারটা খালি দেখা করে। এই কিন্তু আমরা শর্টগুলো বুঝি যে বিচার হয়, আমি যে তোমাকে দম করে পরে সালমান ভাই একটা কলস, তারপরে সালমান ভাই অন্য কলস, তারপরে এই জীবন সংসারের একটা গানের অংশ কিন্তু মিলে নাই, ওই যে একটা রোমান্টিক গান আছে, এই হাত এই মন ধরে দূরে কোথাও যাব না, ও গো মোর ভাবনা তুমি মোর ঠিকানা। এই যে চোখের পলকটা যে শাবনূর পরে সালমান ভাই টিংকরা একটা শট দেয়, এই শটটা সালমান ভাইয়ের না। আর ওই যে তুমি আমার একটা শট, ওই যে ওখান থেকে যে সালমান ভাই ইয়ে কালো ড্রেস, ওই শটটা এর সাথে মিলাইছে। তো এরকম অনেক শট অনেক ইয়ে মিলাইছে। যেমন স্বপ্নের নায়ক লাস্টে যে আমিন খান রে আনে, ব্যাক টু গুলি গিরা মারে, ব্যাক ব্যাক
হ্যাঁ, কিন্তু মুভির কাহিনী এরকম ছিল না, তাই না?
না, ব্যাক টু যে গুলি করে আমিন ভাই কিন্তু গুলি খাই ফিরে যায়, এটা কিন্তু সালমান ব্যাক টু ঘুরে পরে আমিন ভাই আনে।
পরে চেঞ্জ।
বুকের ভিতরে আগুন সালমান ভাইয়ের পুরো পালা পরে ফেরদৌস ভাই বের হয়, ছোট্ট আহমেদ ভাইয়ের। আরেকটা ছবিতে কাজ করছি আমি, সত্যের মৃত্যু নাই, সত্যের মৃত্যু নাই।
আচ্ছা আচ্ছা, এটা তো ছিলেন। ওই মুভিটা তো মানে ব্যবসা করবে কিনা এটা নিয়ে সন্দিহান ছিল, পরে তো মারা যাওয়ার কারণেই তো মানে ওই মুভি আরো সুপার ডুপার হিট হয়ে গেল।
হ্যাঁ শুনেন, একটা মানুষের একটা ফ্যামিলিতে একজনই হিট হয়, সবাই কিন্তু হয় না। আর একটা হিরো হিট হইতে তার একটা ছবি আর চারটা গান লাগে হিট হইতে, তারপর তার ছবি হয়ে গেছে এবার ইসি 10টা হিট সে থাকতে, এখন তার টোটালি ছবি হলো 27টা। সেই প্রেক্ষাপটে মনে করেন এর ভিতরে যদি 3টা কি 4টা ছবি সে থাকলেও যদি ফলো হয় তাহলে কিছু যায় আসে না। এরকম ফলো ছবি কম ক্ষেত্রে সবারই আছে, কম আর ব্যাস। আমার জীবনে তো যে আমি কাজ করি যে ফলো মেকআপ আছে চলে না, যেটা যায় না আমি বুঝি যাচ্ছে না, তারপর মনের বিরুদ্ধে কাজ করা হয়েছে হয়তো আমি পারতেছি না, বুঝতেছি না, হয় না। তো এটা আসলে ওই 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 দুষ্টুতি দূরে তো পারা যায় না। সেখানে কিন্তু শাবনূরের কারণে আসলে শাবনূর আপা আসলে অত্যন্ত ভালো দক্ষ অভিনেতা, অত্যন্ত ভালো মানুষ, উনি এত ভালো মানুষ, এখনও যদি কোনো কারণে এফডিসিতে আসে দূরের থেকে দেখলে বলে যে সাগর, না দেখলে চোখের একটা ইশারা মারে, ওনার স্মরণশক্তি এত বেশি, এত ভালো। আপার সাথে আমি যেটা দেখছি ওনার সাথে আসলে মানে নায়িকা হিসাবে যেটুকু করার, নায়িকা হিসাবে যেটুকু করা, এই সম্পর্কটা ছিল এক। আরেকটা ছিল গিয়া ওনাকে ডাকতো পিচ্ছি, এই পিচ্ছি। আর ইমন ভাইয়ের ওয়াইফ তো এত বেশি সুন্দরী, ওদের তো দরকার না এত কিছু না। আমরা আসলে এই যে মানুষ দূরের থেকে অনেক কিছু ভাবে, দূরের থেকে অনেক কিছু মন্তব্য করে, আমরা কিন্তু এইসব কখনো দেখি না, এগুলো কিন্তু আমরা কখনো বুঝিও না। হ্যাঁ, একটা মানুষ হলে একটা মানুষ ফাসিং শট দিতে পারে গাড়িতে, একটা মানুষ হলে একটা মানুষের লং শুটিংয়ে যাইতে, একটা লোকেশনে যেতে পারে, তো তার মানে এটা না। এখন একজনের সাথে একটা মানুষ ডুয়েট কাজ করলে কিন্তু প্রেম ভালোবাসা, এটা আমরা বাইরের কিছু তখন একটা কালচার ছিল অনেক আগে, এখন এই সময় না, এই ডিজিটাল যুগে না, যে তখন আমি দেখলাম এখন ডিজিটাল যুগে এগুলো বেশি তখন ছিল আর কি, যে ভাইয়া আমাকে অনেকে জিজ্ঞাসা করতো, ভাইয়া নায়ক কি নায়িকার সত্যি সত্যি ধরছে, সত্যি সত্যি কিস করছে না, ক্যামেরাটাই নামছে ভাইয়া, তো আর হাসতাম হাসতাম যে আসলে এরা কিছু বুঝতে না দিকে।
তারা তো কাজের খাতিরেই এগুলো করতো।
তো এখন এই ধরনের কথাবার্তা বলে, মূর্খের মতো কথাবার্তা বললে বলেন তো হয় নাকি না।
শাবনূর আপার দেনদরটা কি এরকমই ছিল? শাবনূর আপা ওই সময় 7 লক্ষ টাকা দিত, একটা সুপারহিট নায়িকা, তার চিন্তা চেতনা তো ইমন ভাইকে নিয়ে না, সে চিন্তা চেতনার লক্ষ্য তো অন্যদিকে। সালমান ভাই ছিল একটা টাইপের নায়ক, যে সে হলো রোমান্টিক নায়ক এবং স্টাইলিশ নায়ক। যেমন এটা অনেক মেমোরির সাথেই খেলছে, খালি আমাদের সাথে হয়েছে ভাইয়া এত ভালো মানুষ, একটা নতুন ফ্যান আমার থেকে এসে নিচ্ছে, খাটকা কাইটা ফেলাইছে, কারণ স্টাইলের জন্য। এটা একটা স্টাইল, তার ব্র্যান্ডিং। পরিচালক তাকে কিছু বলে নাই। আপনি দেখেন আমাদের সদ্য রাজু ভাইয়ের একটা ইন্টারভিউ, একজন পরিচালক তাকে কিছু বলে নাই, তার মেধা থেকে কিন্তু সে কিছু ফিট করছে। দেখুন যে গেছে একটা টুপি পড়ছে, সে কক্সবাজার গেছে কয়েকটা টুপি পাইছে, রাঙ্গামাটি কয়েকটা পড়ছে স্টাইলিশ, আবার বিচে গেছে গান করতে একটা লং কোট পড়ছে। তার এই যে সাপ মেমোরিগুলা, ইংলিশ ছবির কিছু ক্যাটাগরি করছে সে। এই যে এখানে হাঁটুর ভিতরে সে রুমাল বাঁধছে, এখানে রুমাল বাঁধছে, এখানে ডাইনাতে ব্যাস পরা, ডাইনাতে ঘড়ি পরা, বামাতে ব্যাস পরা, এই যে নতুন নতুন এই স্টাইলগুলো কিন্তু সালমান ভাই অবভিয়াসলি আনছে দিকে। কিন্তু এটা তো এখন অনেকে বলতেছে জানে, আমার মতো অনেকে জানে, জানছে। ইভেন তখনই আমি দেখছি যে তারে ওই সময় শাহরুখ খানের সাথে সে দেখা করতে গেছে এবং শাহরুখ খানের সাথে মুলাকাত হয়েছে। তো বলছে ও ওই দেশের সুপারস্টার, এ ওই দেশের সুপারস্টার। তো এই সব কিছু মিলেই মনে করেন যে এত ওই যে যেমন বলে না হিন্দি ফিল্ম আমার থেকে 500 বছর আগানো, আমি বলি তো আমাদের সালমান, আমাদের নাম ধরে বলি, আমাদের সালমান আমাদের থেকে 1000 বছর আগানো এই স্টাইলিশ করে গেছে। তো ওই সময় জসিম ভাই ছিল, জসিম ভাইয়ের ছবি যেমন বোম্বেতে সানি দেওলের ছবি ছিল, রিল মানে যেটা হলপিন কয়, হলপিনের দাম অনেক রেট ছিল। বাংলাদেশে ছিল জসিম ভাইয়ের অনেক রেট ছিল, খুব ভরপুর। তারপরে ছিল মনে করেন মান্না ভাই অ্যাকশন নায়ক হিসেবে ভরপুর, কেউ কিন্তু মানে না। রুবেল ভাই শুক্র শনি ব্যস্ত, হলের মানে ইয়াং, আপনাদের মতো আমাদের মতো তখন একদিনে তিনবার দেখতো ছবি, শুক্র শনি রবি সোমবারে তার টেবিল কালেকশন হয়ে যেত। কেউ কিন্তু তখনই না। একদিন তো আমাদের দিলদার ভাই 2 লক্ষ টাকার মিশন নিত, আমার দেশের বাড়ি দেশে একসাথে তার সাথে চাঁদপুর হোম ডিস্ট্রিক্ট, সে আমার দেশি ভাই। দিলদার ভাই তখন সরি 2 লক্ষ টাকা নিত এক ছবিতে রেমিনেশন। দিলদার ভাইয়ের মতো মানুষ প্রচুর ব্যস্ত ছিল, মানে কমেডি হিরো সে, এবং খুব নাম করা হিরো, বাংলাদেশের একজন কমেডি হিরো। তো রাজীব ভাই আর শরীফ আহমেদ শরীফ ভাই কত হিট হিট খলনায়ক, তারপরে রাজীব ভাই কত হিট খলনায়ক। তো সবাই সবার কাছে ব্যস্ত ছিল। এই যে এটা যে মানুষ একটা ভুল বোঝায় যে না, এখন এটা যদি হইতো যে ইমন ভাই একা ইন্ডাস্ট্রিতে ছিল আর কেউ করছে না, তো প্রতিদ্বন্দ্বী কিন্তু ছিল না। আর তখন এত রাজনীতি ছিল না, তখন এত রাজনীতি ছিল না, এত গ্রুপিং ছিল না। এখন যে ডিজিটাল ফর্মে যে গ্রুপিংগুলো হচ্ছে, যে রাজনীতিগুলো হচ্ছে, এই জন্য তো এফডিসির এই দশা হচ্ছে না। একতা নাই, মানুষের সাথে কোনো মিল মহব্বত নাই, সিনিয়র জনকে সম্মান দেয় না, একজনকে একজনকে টানে না, একজনের উপর ইন্ডাস্ট্রি জিম্মি হয়ে গেছে।